অভিনেত্রী মধুবনী গোস্বামী সম্প্রতি শাঁখা পলা ও সিঁদুর প্রসঙ্গে বিতর্কে জড়ান। কয়েকদিনের মধ্যেই তিনি ছোট পর্দায় ফিরেছেন চিরসখা ধারাবাহিকে, যেখানে অবিবাহিত আইনজীবীর চরিত্রে অভিনয় করছেন। চরিত্রের জন্য শুটিংয়ে তাকে শাঁখা পলা খুলে ও সিঁদুর মুছে থাকতে হচ্ছে। এ নিয়েই দর্শকের প্রশ্নের মুখে পড়েন তিনি। মধুবনী স্পষ্ট জানান, এটি শুধুই কাজের প্রয়োজনে, ব্যক্তিগত জীবনে এসব চিহ্ন না পড়া নিয়ে তার কোনো সমস্যা নেই। বরং তিনি প্রশ্ন তুলেছেন তাদের দিকে যারা শাঁখা পলা ও সিঁদুর পরাকে বাঁকা চোখে দেখেন। বহুদিন পর সেটে ফিরতে পেরে সহ অভিনেতাদের সঙ্গে আড্ডা ও সাজঘরের মুহূর্তগুলো উপভোগ করছেন অভিনেত্রী। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.